যখন উঠিনি তখন আমাকে ডেকে আমার ঘরে হঠাৎ করেই তারা বলছে ইনভেস্টিগেশনের অর্ডারে আমরা কাগজ নিয়ে এসেছি এবং সার্চ ওয়ারেন্ট ওনারা দেখালো। এবং সার্চ ওয়ারেন্টে আমি শুধুই যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে একটা রাঁচির কেসে তাদেরকে, রাঁচির যিনি ইনভেস্টিগেশন অফিসার তাদেরকে এনআইএকে আমার ঘর সার্চ করার পাওয়ার দিয়েছে। সেটার ভিত্তিতে ওনারা আমার ঘর সার্চ করার নামে ঘর তন্নাস্তি করেছে পুরো এবং সমস্ত কিছু ওলট পালট করে তারা যেটা সবথেকে সমস্যা হয়েছে, আমার যেটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে গেছেন, হার্ড ডিস্কটা নিয়ে গেছেন, যেটা আমার একমাত্র কম্পিউটার যেটাতে আমরা কাজ করি। আমাদের আজকেও কিছু চিঠি লেখার কথা, এই সামনে 10 তারিখে আমাদের হিয়ারিং আছে আরএলসিতে, সেগুলো কোনোটাই আমরা করতে পারবো না। আমরা পত্রিকা বার করি, পত্রিকার লেখাপত্রগুলো রেডি করার কথা, এই বড় একটা ক্ষতি করে দিয়ে চলে গেলেন। কারণ ওনাদেরকে বললাম যে আপনারা হার্ড ডিস্কটা নিয়ে আসছেন, নিয়ে আসা উচিত ছিল। হয় হার্ড ডিস্কটা নিতে গেলে আমাকে তো দিতে হবে, এটা তো ডেমোক্রেটিক জায়গা, ইচ্ছে করলো আমি নিয়ে চলে গেলাম, এটা তো হয় না, আমার কাজটা তো হ্যাম্পার হবে। তো ওনারা বলছেন হ্যাঁ সেটা আমরা বুঝতে পারিনি, না বুঝতে পারার তো কিছু নেই। এবং আমরা বললাম যে হার্ড ডিস্ক ফেরত পেতে এখন 6 মাস লাগবে আমার। এবং সম্পূর্ণ মিথ্যে কেস সাজিয়ে এই ইনভেস্টিগেশনটা হয়েছে, সমস্ত মিথ্যে কেস সাজানো হয়েছে। ওরা 6টার আগে এসেছিলো, 6টা বাজতে 5, 4 ঘন্টা ধরে এটা চলেছে। সুদীপ্তা পাল।
আমাদের বাড়িতে একজন ভাড়াটিয়া থাকতো, মানবাধিকারিতে ও কাজ করতো, মোটামুটি দীর্ঘ 3 বছর প্লাস আছে আমাদের বাড়িতে, ঠিক আছে। তো আজকে হঠাৎ এরকম ইউনিয়নের সাথে একটা কাজ করতো, মানবাধিকারী কিছু একটা, ঠিক আছে, যাতে কাজটা চলে যেত, তাদের শ্রমিক আন্দোলন বা এসব করতো ওরা। হ্যাঁ, সুদীপ্তা পাল। আজকে আমি সকালে উঠে দেখি ফোর্স এসছে, তারপর আগে তো কিছু জানতাম না, এসে পরে ওরা ওনাকে চাইছিল, উনি বাড়িতেই ছিলেন আজকে। তো ভেতরে স্যাররা আছে, হ্যাঁ, এখন ভেতরে তদন্ত চলছে। হ্যাঁ, ভেতরে এখন কোনো কিছু ওরা জানাচ্ছে না, ঠিক আছে, পরিষ্কারভাবে। যা করেছে সার্চ করেছে, ওর কম্পিউটার এই সকল ডিভাইসগুলো যে হার্ড ডিস্ক ওগুলো কভার করেছে, কিছু নথি বার করেছে, কাগজপত্র কিছু পেয়েছে, ঠিক আছে। তো তার থেকে আর বেশি আমি কিছু জানি না আপাতত। আমার কাকুর বাড়ি, আমার নাম হচ্ছে সুভাষ ভান্ডারী।